আমাদের পূর্বপুরুষের প্রথম দিকে ব্যবসা ছিল, তারপরে জমিদারির বিস্তার ঘটে। এক সময় তখন তো যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, ব্যবসার প্রয়োজনে বাইরে গেছে, ফিরতে দেরি হচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা এখন ভাবতে পারি না, এখন সহজেই ফোনে জানতে পারি কোথায় আছে, কেমন আছে, কিন্তু তখন তো এই ব্যবস্থা ছিল না।
হুম।
স্বপ্নাদেশ পেয়েছিলেন আর কি, যে দৃষ্টি শক্তি ফেরত পেলে তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন।
আজ বাসন্তী পুজোর মহানবমীর বিশেষ ক্ষণে আমি সুকন্যা জানা যাকের পক্ষ থেকে আমরা রয়েছি andul kundu chowdhury বাড়িতে। এখানে বিশেষ জাঁকজমক পরিমাণে দেবীর আরাধনা করা হয়। প্রায় দুশো দুশো বছরের পুরানো এই বাড়িতে অনেক অজানা তথ্য ও কথা লুকিয়ে রয়েছে। আজ আমরা এই অজানা তথ্য সম্পর্কে আপনাদের জানাবো। আচ্ছা, ইতিমধ্যেই আমাদের সাথে রয়েছেন এই kundu chowdhury পরিবারের সপ্তম পুরুষ শ্রী অমিতাভ kundu chowdhury. আমরা তার কাছ থেকেই জেনে নেব এই বাড়ির ইতিহাসের কথা। আপনার পরিচয়টা বলুন।
আমি অমিতাভ kundu chowdhury, এই পরিবারের সদস্য। এই রামকান্ত kundu chowdhury তার সময় থেকেই আমাদের প্রতিপত্তি। আমাদের আমাদের পূর্বপুরুষের প্রথম দিকে ব্যবসা ছিল, তারপরে জমিদারির বিস্তার ঘটে। আমরা আমাদের সব সাতটা জেলাতে এই জমিদারি বিস্তৃত ছিল। তখন নুন, ধান চালের ব্যবসা, নুনের ব্যবসা, এই থেকেই আমাদের শুরু। এবং তখন তো নদীপথ ছিল, সরস্বতী নদীপথ বেয়েই আমাদের এই ব্যবসা চলত। এই বাসন্তী পুজো এক সময়, তখন তো যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না, ব্যবসার প্রয়োজনে বাইরে গেছে, ফিরতে দেরি হচ্ছে।
হুম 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 হুম
হ্যাঁ, আমরা এখন ভাবতে পারি না, এখন সহজেই ফোনে জানতে পারি কোথায় আছে, কেমন আছে, কিন্তু তখন তো এই ব্যবস্থা ছিল না।
হুম হুম
তখন বাড়ির মহিলারা কামনা করছে যাতে নির্বিঘ্নে তারা ফেরত আসে, যদি ফেরত আসে সেই কারণে তারা আবার শারদীয়া পুজোর আয়োজন করবে, এই মানত করে।
হুম হুম।
তারপর থেকে আমাদের আবার শারদীয়া পুজো হয়। বাসন্তী পুজো আগে শুরু হয়েছে।
আচ্ছা, এই যে বাসন্তী পূজা হচ্ছে, এর শুরুটা কোথা থেকে?
শুরুটা তো এখানেই। তো আমাদের এটা হচ্ছে মূর্তি তো হচ্ছে রুদ্র মূর্তি নয়, হ্যাঁ, শান্ত মূর্তি।
আচ্ছা
এটাকে অনুমান করা হয় আমাদের বোধহয় আদি বাসস্থান তমলুক মেদিনীপুরে ছিল, এইটা থেকে অনুমান করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই রুদ্রমূর্তি না হওয়ার কারণ?
কারণ আমরা বৈষ্ণব ধর্মাবলম্বী, সেই কারণেই হয়তো এই মূর্তি।
আচ্ছা। আর এই যে পুজো আপনাদের বাড়িতে হচ্ছে, এই পুজোর বিশেষত্বটা কি? মানে এমন কি বিশেষত্ব আছে যেটাকে আপনাদের অন্য পুজোর থেকে আপনাদের পুজোটাকে আলাদা করে?
বিশেষত্ব, আমরা বৈষ্ণব ধর্মাবলম্বী, সেই হিসেবে এখানে বলি নেই, হ্যাঁ, সেই হিসেবেই এটা পুজোটা হয়।
হুম। আপনাদের বাড়িতে এমন কি বিশেষভাবে মাকে অর্পণ করা হয়? প্রসাদ বলুন, ভোগ বলুন, বা
আমাদের রান্না ভোগ, চাল, ফল, চিনি, বিভিন্ন রকম নারকলের মিষ্টি, এইগুলো দেওয়া হয়।
আপনাদের বাড়িতে অন্নভোগটা নেই?
না, অন্য বিশেষ স্মৃতি কিন্তু রাত্রে শীতল দেওয়া হয়, সেইটা কিন্তু লুচি দেওয়া হয়, ঘি ঘিতে প্রস্তুত লুচি দেওয়া হয়, তার সঙ্গে বিভিন্ন রকম মিষ্টি থাকে।
আচ্ছা আচ্ছা। এই যে এতদিন ধরে যে পুজো চলে আসছে আপনাদের বাড়িতে, আপনার কোনো ছোটবেলার বিশেষ স্মৃতি যেটা আপনার আপনার মনে পড়ছে এখন?
পুজো নিয়ে বিশেষ স্মৃতি কিছু মনে পড়ছে না। ধরুন আগে যেটা হতো, এখানে যাত্রা হতো, এক মাস ধরে রাস উৎসবে আমাদের এখানে যাত্রা হতো, সেখানে বহু লোক আসতো।
আচ্ছা।
কিন্তু এখন আর যাত্রার ব্যবস্থা করা যায় না, সেটা হয়তো খানিকটা আর্থিক কারণ। তারপরে দেশের মানে কি বলবো শাসনতান্ত্রিক বিরোধিতা বা সেই কারণে আর যাত্রার আয়োজন এখানে করা যায় না।
আচ্ছা। আর আপনাদের বাড়িতে বাসন্তী পূজা হয়, দুর্গা পূজা হয়, এছাড়া আর কোন উৎসব আপনাদের বাড়িতে পালন করা হয় জাঁকজমক ভাবে?
কিন্তু রাস রথ হয়, হ্যাঁ, রথ, রাস, রথ, এই মেন আর কি দুটো পুজো।
আপনি যদি ওই সম্পর্কে একটু কিছু বলেন।
রথের সম্পর্কে বিশেষ বলতে রথতলা এখানে আছে আমাদের পাশাপাশি, আমাদেরই আর এক বড় তরফ বলে, তাদের হচ্ছে জগন্নাথ, আর আমাদের হচ্ছে লক্ষ্মী জনার্দন ঠাকুর।
হুম। হুম। আচ্ছা।
দুটো রথ পাশাপাশি চলে এবং প্রথমত যেহেতু ওরা বড় তরফ, ওদের রথ আগে যায়, আমাদের রথ তার পেছনে পেছনে যায়।
আচ্ছা। হুম। আচ্ছা। আচ্ছা।
আর রাসে সেই সময় যাত্রা হতো, হ্যাঁ, এখানে প্রচুর দূর দূরান্ত গ্রাম থেকে মানুষ এখানে যাত্রা দেখতে আসতো, এখানে থাকতো।
হুম।
হ্যাঁ, আর এবং তখন এই বিভিন্ন আশপাশের গ্রামে এরকম শীতলের মিষ্টি, লুচি এগুলো দেওয়ার ব্যবস্থা ছিল। সেটা ক্রমশ সংকুচিত হয়েছে, এখন কয়েকটা ফ্যামিলিকে দেওয়া হয় এরকম এই উৎসবে।
আর এই যে আপনাদের বাড়িতে এতদিন ধরে, এত বছর ধরে পুজো চলে আসছে, আগে তো আপনাদের বাড়িতে একান্নবর্তী পরিবার ছিল, সবাই মিলে একটা আয়োজন করতেন। এখন তো সময়ের কারণে আপনাদের মানে বিভিন্ন মানুষকে বাইরে থাকতে হয়, তো আপনারা আয়োজনটা সেভাবে মানে কিভাবে করেন?
এটা আমাদের যে চলে আসছে, এখানে দেবত্বের ট্রাস্ট আলাদাভাবে করা হয়।
আচ্ছা।
হ্যাঁ, উনিশশো সাতাশ সাল থেকে হ্যাঁ এই ট্রাস্ট তৈরি হয় এবং এর জন্যে কিছু সম্পত্তি কিছু নির্দিষ্ট করে আয়ের ব্যবস্থা করে গেছে এবং সেইটা পরিচালনার দায়িত্ব আমরা ওইরকম পাঁচজন করে কার্যকরী কমিটি তৈরি করা হয়।
আচ্ছা।
তারা এই আয় ব্যয়টা দেখে এবং সারা বছর বিভিন্ন পুজো, নিত্য সেবা হয়, লক্ষ্মী জনার্দন, তারপরে জোড়া শিব মন্দির, এগুলো নিত্য পূজা হয়। এছাড়া গ্রামের ধরুন মাকড়চণ্ডী আছে, সিদ্ধেশ্বরীতলা আছে, বিভিন্ন সময় এদের এখানেও পুজো পাঠানো হয়।
হুম
এই ব্যবস্থাটা যেমনভাবে বলা আছে আমরা সেইটা চালিয়ে যাচ্ছি এই পর্যন্ত। আয়ের উৎসটা ওইরকমভাবে আলাদা করে বিভিন্ন সম্পত্তি রেখে গেছি, তার আয় থেকে এই চলে। দেখাশোনার ভার এরকম ইলেকশন করে পাঁচজনের একটা কমিটি তৈরি করে দেওয়া হয়।
হুম
যতদিন তারা পারে, অসুস্থতার কারণে ছেড়ে গেলে আবার নতুন ইলেকশন করে সেই সদস্য পদ পূর্ণ করা।
আচ্ছা, শুনেছিলাম আপনাদের বাড়িতে নাকি দুর্গাপুজোর সময় চারটে দিনই কুমারী পুজো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসন্তী পুজোতে শুধু নবমীর দিন এরকম হয়ে আসছে কেন
আর আপনাদের হ্যাঁ হ্যাঁ, মানে এই এই চার দিনের কুমারী পুজোর কারণ মানে আপনাদের কি মনে হয়, চার দিন অন্য জায়গায় যেহেতু একদিন করে কুমারী পুজো করা হয়, তো আপনাদের বাড়িতে চার দিন কুমারী পুজো করার কারণ?
কারণ কি জানি বলতে পারবো না, কিভাবে এটাকে বলা হয়েছিল, তারা কি ভেবেছিল জানি না। বেলুড় মঠে বোধহয় একদিনই হয় বোধহয়, না একদিন, জানি না চার দিন কেন হলো, এটাতে কেন একদিন বলতে পারবো না।
হুম, বেলুড় মঠে একদিন হয়। আপনাদের বাড়িতে শুনেছিলাম যে নৌকাকে পুজো করা হয়, এর বিশেষটা একটু যদি বিস্তারিত বলেন।
ওই তো নৌকা পুজো বললাম যে এক সময় ব্যবসা সূত্রে বাড়ির পুরুষরা বাইরে ছিল, খবর পাওয়া যাচ্ছে না, সেই কারণে মানত করা হয় যে ফিরলে নির্বিঘ্নে ফিরবে, সেই বুট পুজো হয়। সেটা কাল সকালবেলায় হবে, ওইখানে ঘরে রাখা আছে, ওই ছ মাস অন্তর আবার বের করা হয়, আবার সেইটা প্রতীকী নৌকা সাজিয়ে পুজো করা হয়।
আচ্ছা, আপনাদের বাড়িতে যে পুজো মূর্তি প্রথা চালু হয়েছে, এর কি কোনো আধ্যাত্মিক দিক আছে? মানে অন্য জায়গায় কিছু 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 জায়গা আছে যেখানে ঠাকুর আহ নিজের ভক্তদেরকে টানে, তা মানে মানে অন্যান্য জায়গা থেকে যারা টান অনুভব করে। তো আপনাদের পরিবারের অনেক লোকই আছে যারা কাজের সূত্রে বাইরে থাকে, তো সেই দিক থেকে কোনো আধ্যাত্মিক টান অনুভব আপনারা করেন?
আধ্যাত্মিক টান কি জানি না, তবে এই পুজো উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে যারা আত্মীয় স্বজন থাকে তারা আসে, যে এই সময় গেলে সবার সঙ্গে দেখা হয়। এইটা আধ্যাত্মিক টান বলতে মাকড়চণ্ডী মন্দির প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের ওই রামকান্ত kundu chowdhury বলছি, তো তিনি অন্ধ হয়ে গেছিলেন, তো তারপরে বোধহয় দৃষ্টিশক্তি ফেরত পায়, মানত করেছিলেন যে মন্দির প্রতিষ্ঠা করে দেবো, তো করেছিলেন।
এই ঘটনাটা যদি একটু বিস্তারিত বলেন।
সেইটা তো বারোশো আঠাশ সাল ওই মন্দির প্রতিষ্ঠা করে, তো এটা স্বপ্নাদেশ পেয়েছিলেন আর কি, যে দৃষ্টিশক্তি ফেরত পেলে তিনি মন্দির প্রতিষ্ঠা করবেন, এইটুকুই আর কি।
আচ্ছা।
জানা গেল অনেক অজানা তথ্য। এমনই অনেক অজানা তথ্য ও কাহিনী জানতে অবশ্যই ফলো করুন আমাদের জানা যাক পেজটিকে। নমস্কার।